আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভার্চুয়াল জগতের শুভাকাঙ্ক্ষীগণ, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, বিশেষ অনুগ্রহে সকলে অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, বিশেষ অনুগ্রহে অনেক ভালো আছি। প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরেকটি ইসলামিক দাওয়াতি বার্তা মেসেজ নিয়ে হাজির হয়েছি। আজকের ইসলামিক দাওয়াতি বার্তার মূল প্রতিপাদ্য বিষয় হল, যে দোয়া পড়লে আমরা জান্নাতুল ফেরদৌস লাভ করব এবং জান্নাতুল ফেরদৌস লাভ করার জন্য আমাদের কিভাবে রব্বুল আলামিনের আনুগত্য করতে হবে, সে ব্যাপারে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে ইসলামের আলোকে আলোকপাত করার চেষ্টা করব। আসুন, উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে বিস্তারিত জানা যাক। মানুষ দুনিয়ায় যেমন সঞ্চয় করবে, সে অনুযায়ী আখিরাতে প্রতিদান পাবে। কেননা দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। যার চাষাবাদ ভালো হবে, সে ভালো ফসল পাবে। মুমিনের প্রতিদান লাভের বিষয়টিও সেই রকম। যার ঈমান ও আমল ভালো হবে, তার জান্নাত লাভের প্রতিদান তথা স্তরও হবে সেরকম। পরকালের মানুষের চিরস্থায়ী আবাস হল জান্নাত তথা জাহান্নাম। কর্মফল অনুযায়ী মানুষ এসব স্থানে অবস্থান করবে। আর যারা জান্নাতে যাবেন, তাদের কর্মের মান অনুযায়ী জান্নাতের স্তরও ভিন্ন হবে। জান্নাতের স্তরসমূহের মধ্যে সর্বোত্তম স্তর হল জান্নাতুল ফেরদৌস। মানুষের আমলের মর্যাদা ও শ্রেষ্ঠত্বের বিচারে জান্নাতেরও শ্রেণীবিভাগ রয়েছে। এসবের মধ্যে সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ জান্নাতের নাম হল জান্নাতুল ফেরদৌস। মুমিনের চূড়ান্ত কাঙ্ক্ষিত স্থান হচ্ছে জান্নাতুল ফেরদৌস। বুখারী শরীফে বর্ণিত রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মহান আল্লাহর নিকট চাইলে জান্নাতুল ফেরদৌস চাইবে।
কেননা এটা হলো সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ জান্নাত। এর উপরে রয়েছে আরশে রহমান, আর সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে। বুখারী শরীফের হাদিস 2790। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদৌস লাভ করার তৌফিক দান করুক এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। জান্নাতুল ফেরদৌস লাভের দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফেরদৌস। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট জান্নাতুল ফেরদৌস প্রার্থনা করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাকে যথাযথভাবে ইমানের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক, আমিন। এবং সর্বোচ্চ শান্তির আবাসস্থল জান্নাতুল ফেরদৌস লাভ করার তৌফিক দান করুক এবং সকলকে জান্নাতুল ফেরদৌস লাভের জন্য বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক এবং আমলগুলা যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মজিন হয়, সে ব্যাপারে আমাদের সকলকে বেশি বেশি করে গুরুত্ব আরোপ করার তৌফিক দান করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যাতে আমাদের জীবনের সকলের জন্য আলোকবর্তিকা হয়, আমরা যাতে সেভাবে আমাদের জীবনটাকে সাজাতে পারি, সে তৌফিক মহান রব আমাদের সকলকে দান করুক। ইসলামী জীবন ব্যবস্থার মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে সাজাই, গড়ে তুলি। ইসলাম যাতে আমাদের সকলের জন্য আলোকবর্তিকা হয়ে ওঠে, আমরা যাতে সেভাবেই আমাদের জীবনটাকে সাজাতে পারি, সে তৌফিক মহান রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুক। আমরা যাতে সকলে জান্নাতুল ফেরদৌস পাওয়ার মতো আমল করতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুক। আমিন।